অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে শুরু হলো চারধাম যাত্রা। বছরের মধ্যে 6 মাস বন্ধ থাকার পর প্রতি বছর অক্ষয় তৃতীয়ার পরে কেদারনাথ ধামের দরজা খুলে দেওয়া হয় তীর্থযাত্রীদের জন্য। শুক্রবার সকালে খোলা হলো কেদারনাথ মন্দিরের দরজা। সকাল 7টা 15 মিনিট নাগাদ ভক্তদের জন্য বৈদিক মন্ত্রের সঙ্গে দর্শনের জন্য বাবা কেদারের দরজা খুলে দেওয়া হয়। এই সময় সমগ্র কেদারপুরী বোম বোম ভোলে জয় বাবা কেদার ধ্বনিতে মুখরিত হয়ে ওঠেন। 24 কুইন্টাল ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো মন্দির। শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ, কেদারনাথ রাওয়াল ভীমাশঙ্কর লিঙ্গ, প্রধান পুরোহিত শিবশঙ্কর লিঙ্গ, প্রশাসন, বিকেটিসি কর্মকর্তা এবং শতাধিক তীর্থযাত্রীদের উপস্থিতিতে দরজা খুলে দেন। পুণ্যার্থীদের কেদারনাথ ধামে আসার জন্য স্বাগত জানিয়ে পোস্ট করেছেন Uttarakhand এর মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, চারধাম যাত্রা 2024-এ শ্রী কেদার ধামে সমস্ত ভক্তদের আন্তরিক স্বাগত ও অভিনন্দন জানাচ্ছে। Bureau report, Onkar Bangla.